Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস সেভেনের বীজ রিলেটেড অর্থাৎ ছোলা বীজের অন্তর্গঠনের কিছু প্রশ্ন, সেগুলো তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা দেখে নাও সেগুলো। আগের একটা ক্লাসে আলোচনা করেছিলাম ছোলা বীজের যে বাইরের গঠন, বাইরের অংশ, সেই সেই রিলেটেড কিছু প্রশ্ন উত্তর। আজকে করছি মানে অন্তর্গঠন বা ভ্রূণ রিলেটেড কিছু প্রশ্ন উত্তর। তো চলো, প্রথম প্রশ্ন কি আছে, ছোলা বীজের অন্তর্বীজ বা ভ্রূণ কি কি নিয়ে গঠিত? ছোলা বীজের অন্তর্বীজ কী কী নিয়ে গঠিত? দুটো অংশ নিয়ে গঠিত, সেটা কি কি? বীজপত্র বীজপত্র আর ভ্রূণাক্ষ। ছোলা বীজের ক্ষেত্রে বীজপত্রের সংখ্যা কত? দুই, অর্থাৎ ছোলা বীজ হচ্ছে দ্বিবীজপত্রী বীজ। ওকে, নেক্সট হচ্ছে বীজপত্রের কাজ কি? এই যে ছোলা বীজের এখানে একটা ছবি আছে দেখো, এই যে ছোলা বীজের এই দুটো হচ্ছে বীজপত্র। এই ছোলা বীজের বীজপত্রের কাজ কি? এর কাজ হচ্ছে খাদ্য, যেহেতু দেখো এই দুটো মোটা মতো অংশ, একটু পুরু অংশ, এই দুটোর কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করে রাখা এবং অঙ্কুরোদ্গমের সময় শিশু উদ্ভিদকে খাদ্য সরবরাহ করা। অর্থাৎ অঙ্কুরোদ্গমের সময় শিশু উদ্ভিদ যাতে সঠিকভাবে পুষ্টি পায় সেই সেটাই কাজ করা হচ্ছে এই বীজপত্রের কাজ, তার জন্যে ভবিষ্যতের জন্য খাবার সঞ্চয় করে রাখে শিশু উদ্ভিদের জন্য। ওকে, নেক্সট হচ্ছে ভ্রূণাক্ষ কী? ভ্রূণাক্ষ হচ্ছে এই দেখো দুটো বীজপত্র যে অক্ষদণ্ডটার সাহায্যে জুড়ে আছে সেই দণ্ডটাকে বলা হচ্ছে ভ্রূণাক্ষ। তাহলে বীজপত্র দুটি পরস্পর যে ক্ষুদ্র দণ্ডাকার অক্ষের সঙ্গে যুক্ত থাকে তাকেই বলা হচ্ছে ভ্রূণাক্ষ, তাই তো? যে অক্ষটার সঙ্গে যুক্ত থাকছে দণ্ডাকার অংশ সেটা সেটাকে বলা হচ্ছে ভ্রূণাক্ষ। নেক্সট হচ্ছে পর্বসন্ধি কাকে বলে? যে পয়েন্টটাতে বীজপত্র দুটো আটকে থাকছে, যে পয়েন্টটাতে বীজপত্র দুটো আটকে থাকছে সেই পয়েন্টটাকে বলা হচ্ছে পর্বসন্ধি। সন্ধিতে কি হয়, যে কোনো যেমন আমাদের হাড়ের সন্ধি থাকে, দুটো হাড় যেখানে মিলতে থাকে সেখানে হচ্ছে যে অস্থি সন্ধি বলে, সেরকম দুটো পর্ব, এই দুটো পর্ব যেখানে মিলে আছে সেটাকে বলছে পর্বসন্ধি। তা ভ্রূণাক্ষে যে বিন্দুতে বীজপত্র দুটি সংযুক্ত থাকে তাকে বলা হচ্ছে পর্বসন্ধি। এটা একটা ঠিক মানে কবজার মতো যে দরজা থাকে না, সে সেরকম একটা অংশ এটা। নেক্সট, ভ্রূণমূল ও ভ্রূণমুকুলের থেকে উদ্ভিদের কোন কোন অংশ সৃষ্টি হয়? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। ভ্রূণমূল আর ভ্রূণমুকুল থেকে কোন কোন অংশ সৃষ্টি হয়? ভ্রূণমূল কোনটা? যে ভ্রূণাক্ষের যে নিম্নের দিকের অংশ সেটা হচ্ছে ভ্রূণমূল, আর উপরের দিকে যেটা অংশ সেটা হচ্ছে ভ্রূণমুকুল। তো ভ্রূণমূল থেকে কি সৃষ্টি হয়? শিশু উদ্ভিদের মূল সৃষ্টি হয়, মূল সৃষ্টি হয়। আর ভ্রূণমুকুল থেকে সৃষ্টি হয় উদ্ভিদের বিটপ অংশটা, অর্থাৎ উদ্ভিদের যে পাতা ডাল কাণ্ড সেইটা, সেই অংশটা সৃষ্টি হয় ভ্রূণমুকুল থেকে। বোঝা গেছে? নেক্সট এই ছবিটা দেখো ভালো করে, তাহলে বুঝতে পারবে। বীজপত্র, ভ্রূণাক্ষ, এটা পর্বসন্ধি, এটা ভ্রূণমূল, আর এটা হচ্ছে ভ্রূণমুকুল।
আর এটা প্রথম অবস্থায় যে ডিম্বক রন্ধ্র থাকে, সেই ডিম্বক রন্ধ্র দিয়ে যে অঙ্কুরোদ্গমের যে অঙ্কুরটা বের হচ্ছে, ভ্রূণ মূলটা বের হচ্ছে, সেই প্রথম স্টেজটা ছবিটা এটা। নেক্সট হচ্ছে বীজ পত্রাধিকাণ্ড ও বীজ পত্রাবকাণ্ড কি? বীজ পত্রাধিকাণ্ড আর বীজ পত্রাবকাণ্ড কোনটা আগে ছবি থেকে দেখিয়ে দিই। এই ভ্রূণমূল, ভ্রূণমূল আর যে পর্বসন্ধির মাঝের যে অংশ সেটাকে বলছে বীজ পত্রাবকাণ্ড। আর যে ভ্রূণ মুকুল আর যে পর্বসন্ধি এর মাঝের অংশটাকে বলছে বীজ পত্রাধিকাণ্ড। বুঝতে পেরেছো? তাহলে পর্বসন্ধিটা মাঝে থাকছে, একদম উপরের দিকে থাকছে ভ্রূণ মুকুল, ভ্রূণ মুকুল আর পর্বসন্ধির মাঝে থাকছে বীজ পত্রাধিকাণ্ড। আবার পর্বসন্ধি আর ভ্রূণ মূলের নিচে নিচের দিকে যে ভ্রূণমূল আর পর্বসন্ধির মাঝে অংশ হচ্ছে বীজ পত্রাবকাণ্ড। তাহলে উপর থেকে অর্ডারটা কীরকম হবে? ভ্রূণ মুকুল, বীজ পত্রাধিকাণ্ড, পর্বসন্ধি, তারপরে বীজ পত্রাবকাণ্ড, তারপরে ভ্রূণমূল, এরকমভাবে থাকবে। তো সেটাই লেখা আছে, ভ্রূণাক্ষের পর্বসন্ধি এবং ভ্রূণ মুকুলের মাঝের স্থানকে বলা হচ্ছে বীজ পত্রাধিকাণ্ড, ঠিক আছে। আর বীজ পত্রাবকাণ্ড কোনটা? ভ্রূণাক্ষের পর্বসন্ধি আর ভ্রূণমূলের মাঝের অংশ অর্থাৎ পর্বসন্ধির নিচের অংশটা হচ্ছে বীজ পত্রাবকাণ্ড। তাহলে বীজ পত্রাধিকাণ্ড, বীজ পত্রাবকাণ্ড কি সেটা বোঝা গেল। তো আজকে এইটাই আলোচনা করার ছিল বীজ রিলেটেড, ছোলা বীজের অন্তর্বীজের গঠন রিলেটেড প্রশ্ন উত্তর। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.